আমি কিছু শুনছি।
কিসের জন্য কথা বলেন, কি হয়েছে, কিছু বলবেন?
বিয়ে হবে নাকি একটু বলে দেন। খালি হুই।
কেউ কান পেতে গাছের কথা শুনছে, কেউ বা গাছের উপরেই চড়ে বসেছে কথা শোনার জন্য। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোজিনা গ্রামে।
এখান দিয়ে খেলাধুলা করতেছে, ওই পাশে যে মোতাহার মোল্লা তার নাতি ছিল, উনি উনি বলে বাস ওই ওই ছেলেটা বলে বাস এই গাছে কোপ দিছে, কয় আমার আর কোপ দিস, আমার আর কোপ দিস না। তখন সবাই পোলাপানরে বলতেছে, আরো মানুষের বলতেছে গাছে কথা বলে, গাছে কথা বলে।
গাছের কাছে আজকে দুইবার কানে দিছি কিছুই শুনি নেই, তারপর কানে কয়।
কান লাগাইলাম গাছের সাথে, দ্বিতীয়বার মনে করেন চিৎকারের আওয়াজ পাওয়া যায়, মহিলা কণ্ঠ।
বেশ কয়েকদিন আগে গ্রামের একটি বাগানে গাছ কাটতে যায় স্থানীয় কয়েকজন শিশু। গাছের গায়ে আঘাত করা মাত্রই গাছটি নাকি কথা বলে ওঠে। এ সময় শিশুরা ভয় পেয়ে বাড়ির লোকজনের কাছে জানালে তারা গাছটি দেখতে আসেন। গাছের গায়ে কান পেতে রাখলে গাছের ভেতর থেকে আওয়াজ শুনতে পান তারা। এরপরই এলাকায় শুরু হয় চাঞ্চল্যের। অলৌকিকভাবে গাছ কথা বলে এমন অপপ্রচারের ডালপালা ছড়াতে থাকে এলাকায়। সংবাদটিকে সত্য ভেবে গাছটি নিজ চোখে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে। কেউ কেউ আবার মানতও করছেন।
প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু নিজের চোখে এখন আইসে তো দেখলাম, কিন্তু গাছের সাথে কানই করছি, কিন্তু এটা বাস্তবেই শুনতে পারছি।
এখানে এসে মানুষের কথা আমি বিশ্বাস করি না, নিজে এসে দেখি না শিওর কথা বলে গাছে, সালাম দিলে সালামের উত্তরটা পাওয়া যায়। তবে একা দেখতে হবে, পাঁচ সাতজনে এটা শিওর পাওয়া যাবে না, একা একা কান দিতে হবে।
ইসলামের দৃষ্টিতে এটি ঠিক না বলে মন্তব্য স্থানীয় মসজিদের ইমামের।
এখানে যে ঘটনা করছে এটা হলো জিন আটকে রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে, এটাই, এছাড়া অন্য কিছুই না। ইসলামের দৃষ্টিতে এটা ভালো কাজ না, মানে ভালো ধারণা না।
গাছটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছে। এতে কেউ যাতে প্রতারণার শিকার না হয় সে বিষয়ে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিবে বলে আশা স্থানীয় অভিজ্ঞ মহলের।